যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হয়েছে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েক দিনে গলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁ পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার শুরু দুর্গন্ধ যার শেষ লাশের পঁচা দুর্গন্ধ যার পেটে বহন করছ দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো কেমন এই অহংকার না করি যুবক একজন ছেলে হলো বুঝো ভাই আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই সবাই একসাথে দিনদার হবে না কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে দুইটা ছেলেও বদলে যাবে কোন একজন যুবকও যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায় আর আল্লাহ যদি আমার এর বরকতে মাফ করে দেয় আমি তো আল্লাহ আমাদেরকে বলছেন তোমার পছন্দের বস্তু যেন হয় ঠিকঠাক দুই নাম্বার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় কর তাকুয়া অবলম্বন করো মোমেনের জীবনের আমাদের জীবনের মূল পুঁজি আল্লাহর ভয় মূল সম্পদ এটা হারাইয়া বাকি সব অর্জন করে লাভ এটা থাকলে বাকি কিছু পেলে বা না বেলে কোন অসুবিধা মওলানা মুফতিদিন মহম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত করছে যা আইয়ো হাল্লি ইনসান মাঘর কবি রব্বিকল কারী রব্বুল আল বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনি দে আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়েনাত দিয়ে চব্বিশ ঘন্টা যেই মনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনি আমার মতো দয়ালু মাওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেরে ভুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলম্ব কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনাবে বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বল বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান ওইগুলা বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে বুঝতাম কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সাতজন যুবকের ঘটনা বলছে যাদের ইমান এতটাই মজবুত ছিল যে আল্লাহ তালা তাদের ইমানের মজবুতির কারণে গোটা পৃথিবীর জন্য তাদের উপমা আল্লাহ তালা কোরআনের সুরা নাজিল করে মক্কার কাফেররা নবীজির কাছে শুনতে চাইছিল। পূর্ব জামানায় তোমার জন্মের আগে এক দেশে কয়েকজন যুবক তাদের একটা আশ্চর্য ঘটনা ঘটছিল সেই ঘটনাটা কি তুমি আল্লাহ তালা কোরআন নাজিল করে আল্লাহ বললেন বন্ধু ঘটনাটা যুবকদের আমি আপনারে শুনাইতেছি নাহনু নাকুসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম আল্লাহ বলেন যে ঘটনাটা শুনতে চাইছে এটা হলো ওই যুবকদের ঘটনা যে যুবকরা আমার উপরে ঈমান এনেছিল আমি তাদের ঈমান হেদায়েত আমি নিজ হাতে বাড়ায় দিয়েছি আল্লাহ বলেন আমার পছন্দ হইছে এজন্য ভাই মুসলমানের ইমান আল্লাহর পছন্দ গোটা পৃথিবী পেলেও লাভ নাই ইমান সব হারাইলেও লস নাই আল্লাহকে পেয়ে সব লস নাই না পেয়ে গোটা পৃথিবী দশ বার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আঁকড়াইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবেন লাথি দিয়া কবরে ফেলে দিব দুনিয়া ধোকা